এটা দ্বারা এটাই প্রমাণ হয়। আর এখানে উটটা দেখে আসলে সবাই আনন্দিত হচ্ছে, যেহেতু আমাদের বাংলাদেশে এই উটটা হচ্ছে আসলে অনেকটা দুর্লভ, কারণ এটা হচ্ছে মরুর দেশের একটা প্রাণী, মরুর জাহাজ বলা হয় যাকে। তো অতএব এই জাহাজটা যখন বাংলাদেশে আসে তখন কিন্তু সবার আকর্ষণ একটু বেড়ে যায়।
ওই যে এডি হলো দুম্বা বেটা আর ওডি বেড়া বেটা।
আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার দাম কেমন চাচ্ছে আসলে আমরা লোককে তো খুঁজে পাচ্ছি না। ভাইয়া কোথায়? ভাইয়ের সাথে কথা বলা যাবে একটু? ভাইকে ওইদিকে? আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু পরে যেয়ে কথা বলবো। ভাই, আপনার দাম তুলছে কত এটাই জানেন? 28 লাখ টাকা দাম চায়। আসলে ভাই 28 লাখ টাকা দাম চায়, তারপরে দামাদামি করে নিতে পারবে, কারণ উটগুলো তো তারাই নিবে যারা আসলে ওই ধরনের সামর্থ্য রাখে। তাই সামর্থ্যের উপর ডিপেন্ড করেই কিন্তু তারা এই কুরবানিটা দিবে। অতএব আপনারা এটা নিশ্চিত যে আসলে এই উটটা নিতে গেলে আপনি আপনার সর্বোচ্চ পকেটটাই খালি করতে হবে। তবে যারা আসলে ওই ধরনের সামর্থ্য আছে তাদের জন্য কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ সুন্দরভাবে নিতে পারবে। আর এর পাশে দেখেন দুইটা দুম্বও কিন্তু আছে। আর এই যে এই দেখেন এই যে উটটা, এই উটের প্রতি কিন্তু এই, তবে একটা কথা আমি বলি যে এই উট অথবা দুম্বা অথবা ভেড়া, ছাগল, গরু যাই হোক, এগুলা নিয়ে এমন ধরনের শব্দ আমরা ইউজ না করি যেটা আসলে আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে একটা বিকৃত মন মানসিকতার পরিচয় দেয়। এমন ধরনের শব্দ যেন কেউ ইউজ না করি, কারণ এই সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে কিন্তু আমরা সবাই জড়িত। আমাদের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, বয়োবৃদ্ধ সবাই কিন্তু জড়িত। অতএব দেখেন আপনারা এই যে উটটা, আর এই উটটা উৎসুক মানুষগুলো দেখেন অনেক সুন্দরভাবে আসলে ওরা দেখতেছে আর অনেক আনন্দিত হচ্ছে।
আমার দিক থেকে একটু দূরে।
আর আমি একটু সামনে থেকে দেখি, এই যে একটা এই পাশে আবার গরু আছে অনেক দূরে। হ্যাঁ।
কাইটা আবার নতুন করে।